আজকে আমরা কারেন্ট অ্যাফেয়ার্স জুন 2025 এর 50টি প্রশ্ন দেখব। বিশেষ করে যারা 30-31 তারিখে পরীক্ষা দেবেন অবশ্যই তারা দেখে নেবেন এই প্রশ্নগুলো, এখান থেকে কমন থাকার সম্ভাবনা রয়েছে অনেক বেশি। আচ্ছা, 1 নম্বর প্রশ্নটা হলো, জুলাই গণ অভ্যুত্থানের অধিদপ্তর প্রতিষ্ঠা করা হয় কত সালে, কত তারিখে? আচ্ছা, এটা 23শে এপ্রিল 2025-এ প্রতিষ্ঠা করা হয়েছে। 2 নম্বর প্রশ্নে আছে, জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে? এটা মনে রাখতে হবে, এটা মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে। 3 নম্বর প্রশ্ন বলছে, 24শে মে 2025 পর্যন্ত মোট সরকারি স্কুলের সংখ্যা কতগুলো? এই স্কুলের সংখ্যা হলো 688টি। হ্যাঁ, 688টি সরকারি স্কুলের সংখ্যা। আর বাংলাদেশ কবে স্যাটেলাইট ইন্টারনেটের যুগে প্রবেশ করে? এটা 20শে মে প্রবেশ করছে। স্যাটেলাইট ইন্টারনেট মানে হলো স্টারলিংক। হ্যাঁ, এই যে স্টারলিংক আছে না, স্টারলিংক তো স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট সরবরাহ করে থাকে। আর তারা একবারে মানে চালু করেছে এই 20শে মে থেকে ফুলদমে বাংলাদেশে চালু করেছে। 2025 সালে বাংলাদেশ কোন দেশে প্রথমবারের মতো আম রপ্তানি করেছে? এটা চীনে আম রপ্তানি করেছে বাংলাদেশ। পরে হলো 14ই মে 2025 কোন বিশ্ববিদ্যালয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডক্টর অফ লিটারেচার বা ডিলিট ডিগ্রি প্রদান করেছে? এটা হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডিলিট দিয়েছে। আর বর্তমানে, এখানে বটামিস, বর্তমানে দেশে জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য, হ্যাঁ, জলাভূমি প্রাণী অভয়ারণ্য হলো দুইটা। 8 নম্বর হলো, দেশের প্রথমবারের মতো জলাভূমি ঘোষণা করা হয় কত তারিখে? এটা ঘোষণা করা হয়েছে 7ই মেতে। তাহলে মনে রাখতে হবে এই জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য হলো দুইটি এবং এটা ঘোষণা করা হয়েছে প্রথমবার জলাভূমি ঘোষণা 7ই মে 2025। তারপর হলো, দেশে প্রথম জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? এটা হলো রাজশাহী জেলায় অবস্থিত। অবশ্যই রাজশাহী জেলায়, মনে রাখতে হবে। হ্যাঁ, আর 10 নম্বর প্রশ্ন বলছে, 2025 সালের এপ্রিলে কোন চা বাগানটি বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত হয়? এটা হলো পঞ্চগড়, পঞ্চগড় টি কোম্পানি। 11 নম্বর, বর্তমানে বাংলাদেশের চা বোর্ড কর্তৃক নিবন্ধিত চা বাগানের সংখ্যা কতগুলো আছে? চা বাগানের সংখ্যা আছে 170টি আছে চা বাগানের সংখ্যা। 12 নম্বর হলো, বর্তমান জাতীয় যুব দিবস, এটা ইম্পর্টেন্ট, জাতীয় যুব দিবস হলো 12ই আগস্ট। আচ্ছা, এখানে মিসিং গেছে, এটা জুলাই হবে না, এটা আগস্ট হবে। 12ই আগস্ট হলো জাতীয় যুব দিবস।
13 নম্বর হলো বর্তমান জাতীয় পরিসংখ্যান দিবস কবে? হ্যাঁ, জাতীয় পরিসংখ্যান দিবস হলো 20শে অক্টোবর। যারা পরিসংখ্যানে পরীক্ষা দিবেন তারা অবশ্যই জেনে যাবেন জাতীয় পরিসংখ্যান দিবস হলো 20শে অক্টোবর। সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2025 জারি করা হয় কবে? এটা 21শে মে 2025-এ জারি করা হয়েছে, 21শে মে। ওকে। গ্রামীণ ব্যাংক সরকারের মালিকানা কত শতাংশ? যেহেতু এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার পরিচালিত করছে, তাহলে গ্রামীণ ব্যাংক ইম্পর্টেন্ট। হ্যাঁ, 10%। গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা হলো 10%। আর গ্রামীণ ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্য সংখ্যা কতজন থাকে? সদস্য সংখ্যা হলো 13 জন থাকে। পরে হলো 17 নম্বর বলছে 2025-26 অর্থ বছর বাজেটের ঘোষণা করা হবে কবে? এটা করা হবে এই যে সামনে 2 জুনে এটা বাজেটটা ঘোষণা করা হবে। আর 2025-26 অর্থ বছরে জাতীয় বাজেটের আকার কত কোটি টাকা ধরা হয়েছে? এটা ধরা হয়েছে 7,90,000 কোটি টাকা, 7,90,000 কোটি টাকা ধরা হয়েছে বাজেট। 19 নম্বর হলো দেশে কত ধরনের ব্যবসা প্রতিষ্ঠানকে ইলেকট্রনিক ফিসক্যাল ডিভাইস বা EFD বা ব্যাট স্মার্ট চালান ব্যবহার বাধ্যতামূলক? কত ধরনের এই প্রতিষ্ঠানে EFD হ্যাঁ বাধ্যতামূলক করা হয়েছে? এটা হলো 27 ধরনের ব্যবসা প্রতিষ্ঠানে। পরে 2024-25 অর্থ বছরে বাংলাদেশ চা সবচেয়ে বেশি রপ্তানি হয় কোন দেশে? সবচেয়ে বেশি রপ্তানি হয়েছে সংযুক্ত আরব আমিরাতে। হ্যাঁ, সবচেয়ে বেশি চা রপ্তানি হয়েছে আরব আমিরাতে। ওকে। আর 14 মে 2025 কোন দেশ আনুষ্ঠানিকভাবে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে যোগদান করেছে? এটা যোগদান করেছে কলম্বিয়া। মনে রাখতে হবে BRI বা বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে যোগদান করেছে কলম্বিয়া। তারপর হলো 22 নম্বর প্রশ্ন বলছে রোমান ক্যাথলিকদের 267তম পোপ নির্বাচিত হন কে? এটা পোপ নির্বাচিত হয়েছে এই যে Robert Francis Prevost, Robert Francis Prevost. তারপরে হলো বিশ্বের সবচেয়ে উঁচু সেতু হুয়াজিয়াং গ্র্যান্ড কোন ক্যানিয়ন কোন দেশে অবস্থিত? এটা আমরা সবাই জানি, চীনে অবস্থিত। 2025 সালে অর্থনৈতিক স্বাধীনতা সূচকে শীর্ষ দেশ কোনটা? অর্থনৈতিক স্বাধীনতা সূচকে মনে রাখতে হবে কিন্তু, হ্যাঁ, অর্থনৈতিক স্বাধীনতা সূচকে শীর্ষ দেশ হলো সিঙ্গাপুর।
তারপরে প্রশ্ন হলো 2025 সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে সর্বনিম্ন দেশ কোনটা? উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া হলো সর্বনিম্ন, আর সর্বোচ্চ দেশ হলো মানে প্রথম দিকে আছে সিঙ্গাপুর। 2025 সালে অর্থনৈতিক স্বাধীনতা সূচকে বাংলাদেশের অবস্থান কত? আমাদের বাংলাদেশের অবস্থান হলো 122তম। চিন্তা করা যায় কত পিছনে আমরা সিঙ্গাপুরের থেকে। আর বিশ্বের সামরিক ব্যয় শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। শীর্ষ দেশ হলো এই যুক্তরাষ্ট্র। আর 2025 সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে শীর্ষ দেশ কোনটি? মানে গণমাধ্যমটা মুক্ত, এটা শীর্ষ দেশ হলো নরওয়ে। আর 2025 সালে বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? সর্বনিম্ন দেশ হলো ইরিত্রিয়া। কিন্তু ইম্পর্টেন্ট হলো এই যে এটা নরওয়েটা বেশি ইম্পর্টেন্ট। আর 2025 সালে এই বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে আমাদের বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান হলো 149তম। আমরা তো 100 নিচে নামতেই পারি না কোনো ইয়েতে, কি একটা অবস্থা আল্লাহ। পরে হলো মানব উন্নয়ন সূচকে শীর্ষ দেশ কোনটি? হ্যাঁ, শীর্ষ দেশ মানব সূচক উন্নয়নে শীর্ষ দেশ হলো আইসল্যান্ড। আর মানব উন্নয়ন সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? সর্বনিম্ন হলো দক্ষিণ সুদান। ইম্পর্টেন্ট হলো এই যে আইসল্যান্ড, এটা মানব উন্নয়ন সূচকে শীর্ষ দেশ আইসল্যান্ড। আর মানব উন্নয়ন সূচকে আমাদের বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান বর্তমানে হলো 130। বললাম না 100 নিচে আমরা নামতে পারি না কখনো। 34 নম্বর হলো গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? গড় আয়ুতে শীর্ষ দেশ হলো এই মোনাকো, এটা মনে রাখবেন। হ্যাঁ, গড় আয়ুতে শীর্ষ দেশ মোনাকো। আর গড় আয়ুতে সর্বনিম্ন দেশ হলো কোনটি? নাইজেরিয়া। নাইজেরিয়া হলো গড় আয়ুতে সর্বনিম্ন দেশ। আর মাথা পিছু আয়ে শীর্ষ দেশ কোনটা? লিস্টেনস্টাইন। এটা ইম্পর্টেন্ট, হ্যাঁ বেশি বেশি ইম্পর্টেন্ট। মাথা পিছু আয়ে শীর্ষ দেশ হলো লিস্টেনস্টাইন। আর একটা কথা মনে রাখবেন, বাংলাদেশে কিন্তু গতকাল প্রকাশ হয়েছে মাথা পিছু আয় হলো কত? 2820 মনে হয়, 2820 US dollar মনে হয় না, দেখে নেবেন একটু। হ্যাঁ, বাংলাদেশের মাথা পিছু আয় কত বর্তমানে, এটা ইম্পর্টেন্ট কিন্তু। আর 37 নম্বর প্রশ্ন বলছে মাথা পিছু আয়ে সর্বনিম্ন দেশ কোনটি? সর্বনিম্ন দেশ হলো দক্ষিণ সুদান। আর স্থায়ী সালিসি আদালতের বর্তমান সদস্য দেশ কয়টি? বর্তমান সদস্য দেশ হলো 125টি পার্মানেন্ট স্থায়ী সালিসি আদালত। আর 39 নম্বর বলতেছে 23শে এপ্রিল 2025 কোন দেশ PCA বা স্থায়ী সালিসি আদালতে 125তম সদস্য পদ লাভ করেন? আর্মেনিয়া। তাহলে স্থায়ী সালিসি সদস্যের সর্বশেষ দেশ হলো আর্মেনিয়া। 40 নম্বর বলতেছে 1 সেপ্টেম্বর 2025 জাতিসংঘ সাধারণ পরিষদে কততম অধিবেশন শুরু হয়? 80তম অধিবেশন শুরু হয়েছে। আর নেটোর পরবর্তী, নেটোর ইম্পর্টেন্ট, হ্যাঁ, নেটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? এটা 24 থেকে 25শে জুন 2025-এ অনুষ্ঠিত হবে। আর এটা কোথায় অনুষ্ঠিত হবে নেটোর? এটা নেদারল্যান্ডের হ্যাক শহরে অনুষ্ঠিত হবে। নেদারল্যান্ডের হ্যাক শহরে অনুষ্ঠিত হবে নেটোর পরবর্তী সম্মেলন। আর 43 বলছে 2025 সালে আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন কে? এটা হলো এই যে ভানু মুশতাক। ভানু মুশতাক হলো আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেছে। এবং কোন ছোট গল্প সংকলনের জন্য আন্তর্জাতিক বুকার পুরস্কার দেয়া হয়েছে? এটা হলো হার্ট ল্যাম্প। এই হার্ট ল্যাম্পের জন্য আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করছে ভানু মুশতাক। বাংলা একাডেমি প্রবর্তিত 2025 সালের রবীন্দ্র পুরস্কার লাভ করেন কে? এটা দুইজন লাভ করেছে। এটা লাভ করেছে এই যে অসীম দত্ত এবং AMM Mohiuzzaman Chowdhury ময়না, দুইজন লাভ করেছে। হ্যাঁ, ডক্টর অসীম দত্ত এবং মহিউজ্জামান চৌধুরী ময়না। আর 46 প্রশ্ন, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ইসলাম ইনস্টিটিউট প্রবর্তিত 2024 সালে নজরুল পুরস্কার লাভ করেন কারা? এটাও দুইজন লাভ করেছে। একজন হলো এই যে আব্দুল হাই শিকদার, আর একজন হলো নাসিম আহমেদ। 47 হলো ঢাকা প্রিমিয়ার ক্রিকেট লিগ 24তম শিরোপা লাভ করে কোন দল? কোন দল লাভ করেছে? এটা ইম্পর্টেন্ট কিন্তু এবারে, হ্যাঁ, আবাহনী লাভ করেছে। আর এই ঢাকা ফেডারেশন কাপ প্রতিযোগিতায় 36তম শিরোপা লাভ করে কোন দল? এটা লাভ করে সত্য বসুন্ধরা কিংস। এরাই তো সব কাপ নিয়ে নিচ্ছে। আর 49 নম্বর, 11তম নারী ফুটবল বিশ্বকাপে মোট কতটি দল অংশগ্রহণ করবে? এটা মোট 48টি দল অংশগ্রহণ করবে। আর 2031 সালে 11তম নারী ফুটবল বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? এটা যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে। ঠিক আছে, আরেকটা মনে রাখি আমরা, 2026 সালে যে ফিফা ফুটবল ওয়ার্ল্ড কাপ যে হবে, এটা হবে কোথায়? USA, Mexico এবং কানাডাতে হবে। হ্যাঁ, এখানে 48টা দল অংশগ্রহণ করবে প্রথমবারের মতো। ঠিক আছে, এই ছিল। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর আপনাদের জন্য ওই বিসিএস এর একটা সিরিজ আসবে অতি শীঘ্রই। হ্যাঁ, যেহেতু বিসিএস এবং খাদ্যের পরীক্ষা আছে সামনে, এই জন্য আমরা বিসিএস এবং খাদ্যকে কম্বাইন করে নতুন সিরিজ নিয়ে আসার চিন্তা ভাবনা করছি। আপনারা কমেন্ট করবেন, সে সাপেক্ষে আমরা ব্যবস্থা করবো ইনশাল্লাহ।